আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো PDF ফাইল কীভাবে তৈরি করা হয়। যেমন আপনাকে কোনো না কোনো একজন কাস্টমার এসে আপনাকে বিশটা মতো ডকুমেন্টস দিয়েছে, উনি আপনাকে বলছে যে স্ক্যানার করে আপনি এটাকে আমাকে পাঁচ মিনিটের মধ্যে PDF ফাইল তৈরি করে দেন। তো আপনাকে একশোটা PDF, একশোটা কাগজ দিয়েছে, একশোটা ডকুমেন্টস দিয়েছে, এই ডকুমেন্টগুলোকে আপনি মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যে PDF ফাইল তৈরি করে দিতে পারবেন। যেমন কোথাও না কোথাও পাঠাতে হয় অথবা বিদেশে পাঠাচ্ছে, বেশি ডকুমেন্টস একসাথে করে PDF করার প্রয়োজন হয়েছে, তো আপনি কি করবেন, পিডিএফগুলো আমাদের, আমি এর পূর্বে একটা ভিডিও দিয়েছিলাম মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে PDF করা, কিন্তু এটা মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে দেখাবো না, এটা অনেক একেবারে সহজ হইতে দেখাবো। যেমন আপনি ছবিগুলোকে সিলেক্ট করে জাস্ট পাঁচ সেকেন্ডের মধ্যে আপনি করে নেবেন একটা PDF ফাইল। যেমন এক হাজার কপিকে আপনি একটা PDF ফাইল করে যে কোনো কাস্টমার, যে কোনো বিদেশে যেখানে হোক না কেন হোয়াটসঅ্যাপে বিভিন্ন জায়গায় শেয়ার করতে পারবে জাস্ট একটা ফাইলে। আপনি যদি অসংখ্য অসংখ্য কাগজকে একটা করে যদি আপনি কোনো কাস্টমারকে দেন, তাহলে অসংখ্য কাগজ যদি দেন তাহলে কোনো না কোনো ডকুমেন্টস হারিয়ে ফেলার সম্ভাবনা থাকে, যার কারণে আপনি যদি সব ডকুমেন্টসকে মিলিয়ে একটা কাগজ তৈরি করেন, একটা PDF তৈরি করেন, তাহলে সেটা সবার জন্য ভালো হয়, প্রিন্ট করতে ভালো হয়, আর কোথাও না কোথাও রাখতে সুবিধা হয়। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনারা সেটাই দেখতে পাবেন কীভাবে PDF ফাইল তৈরি করতে হয়। আজকের ভিডিওতে সেটা দেখাবো, একেবারে পাঁচ সেকেন্ডের মধ্যে আপনারা দেখতে পাবেন। এখন আমরা চলে যাব কম্পিউটারের পর্দায়।
কম্পিউটার স্ক্রিনে আসার পরে আমরা আমাদের যে ছবিগুলো রয়েছে সেগুলো একটা নিউ ফোল্ডারে রাখবো। যেমন এখানে আমি নিউ ফোল্ডার করে কিছু ছবি রেখেছি, এখানে প্রায় ষাটটা ছবি রয়েছে। এই ষাটটা ছবিকে আমি সর্বপ্রথমে কিবোর্ড থেকে কন্ট্রোল এ বাটনে প্রেস করে দিলাম। কিবোর্ড থেকে কন্ট্রোল এ বাটনে প্রেস করার পর আমার ছবিগুলো সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট হওয়ার পরে কি মাউস থেকে আমি মাউসের রাইট বাটন ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট অপশন, এই প্রিন্ট অপশনে ক্লিক করবেন। প্রিন্ট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকমভাবে একটা ইন্টারফেস শো হবে। তারপর আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন আমার বেশ কিছু মেশিন রয়েছে। আমি এই মেশিনগুলো সিলেক্ট না করে এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোসফট প্রিন্ট টু PDF, ঠিক আছে, মাইক্রোসফট প্রিন্ট টু PDF এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন এই সাইজটা ঠিক করে দিবেন। আমি এখান থেকে সাইজ দিয়ে দেবো, এখানে অপশন রয়েছে, আমি এ ফোর করে দিলাম। এ ফোর করার পরে এখান থেকে আমি ফিট ফিক্সার টু ফ্রেম, এখানে আমি ফিট ফিক্সারে ক্লিক করে টিকমার্কটা উঠিয়ে দেবো যেন পরিপূর্ণভাবে ফুল আবার অবস্থায় থাকে। তারপর আমি এখান থেকে প্রিন্টে ক্লিক করব। দর্শক, সরাসরি আপনার কম্পিউটারে কিন্তু প্রিন্ট হবে না, এটা একটা আপনাকে সেভ অপশনে নিয়ে আসবে, ঠিক আছে। আমি এখানে শুধু দিয়েছি PDF ডকুমেন্ট প্রিন্ট। এখানে ডেস্কটপে ক্লিক করে আমি এখান থেকে এটাই থাকবে। তারপর ডেস্কটপে আমি আমি যেখানে সেভ করব সেই জায়গাটা সিলেক্ট করে দেবো। সিলেক্ট করার পরে এখানে একটা নাম লিখে দেবো ফোল্ডারের, আমি PDF দিলাম, PDF, PDF দিয়ে এখানে সেভ এসে ক্লিক করলাম। সেভ এসে ক্লিক করার কয়েক সেকেন্ড আমাদের ওয়েট করতে হবে। ওয়েট করার পর পরে আমাদের সামনে PDF ফাইলটি শো হবে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটু লোড নিচ্ছে।
দর্শক, আমাদের PDF ফাইলটি অলরেডি হয়ে গিয়েছে। আমি এটা হচ্ছে আমার নিউ ফোল্ডারে যে ছবিগুলো রয়েছে সেগুলো, এই যে PDF ফাইল হচ্ছে এইটা, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি PDF ফাইলটা অলরেডি হয়ে গিয়েছে। দেখুন, আমি এখানে ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করে PDF ফাইলটা একটু চেক করব। দর্শক, দেখতে পাচ্ছেন আমার PDF অলরেডি চলে আসছে। দেখুন PDF ফাইল, PDF ফাইলের মধ্যে অলরেডি চলে আসছে। আমি যে ডকুমেন্টসগুলো দিয়েছিলাম সেই ডকুমেন্টসগুলো এ ফোর সাইজে রয়েছে, ঠিক আছে? যে ডকুমেন্টসটা সোজা অবস্থায় রয়েছে সেটা সোজা অবস্থায় আছে, যেটা ল্যান্ডস্কেপ ছিল সেটা ল্যান্ডস্কেপে আছে। আপনার যদি ডকুমেন্টগুলো এ ফোর সাইজে সাজানো থাকতো তাহলে এটা আর সমস্যা হতো না। আর যদি আপনি লেটার দিয়ে সেভ করেন তাহলে তাও সমস্যা নেই, লেটার দিয়ে করলে এটা অটোমেটিকলি সাইজটা ঠিক হয়ে থাকে। আপনারা আশা করি বুঝতে পারছেন এটা অলরেডি PDF হয়ে গিয়েছে। দর্শক, কোনো ধরনের ঝামেলা নেই, একেবারে কোনো ধরনের টেনশন নেই। দেখুন কত সুন্দরভাবে PDF হয়ে গেছে। PDF হতে সর্বোচ্চ পাঁচ সেকেন্ড মতো লেগেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এভাবে করে আপনারা যে কোনো ডকুমেন্টসকে PDF করতে আমাদের অল্প সময় খরচ করে জাস্ট সহজ অবস্থায় আমরা করে নিতে পারবো। পরিশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।